ভোরের আলোতে সকালবেলায় পাখিরা ডাকছে, রঘুর সবুজ ক্ষেত জেগে উঠেছে। চায়ের দোকানে কৃষকেরা গল্প করে, তারা দেখে রঘু চুপচাপ খেতে যাচ্ছে। রঘু একজন নবীন কৃষককে সেচের উপদেশ দিচ্ছে। দিনের নিরিবিলি মুহূর্তে দূর থেকে গর্জন শোনা যায়, নীল আকাশ কালো হতে শুরু করে। পশুদের অস্থির লাগে। একটা কুকুর কালো মেঘ দেখে ভৌ ভৌ শব্দ করতে থাকে। গ্রামের লোকেরা রেডিওর চারপাশে ভিড় করে বসে থাকে। একটা ভয়াবহ, তাদের মুখে একটি ভয়ঙ্কর ঝড় আসছে যে। রঘু নিঃশব্দে তার সরঞ্জাম গুছিয়ে নেয়, চারা ঢেকে দেয় একটি কাপড় দিয়ে, কিছু বলে না সে। বাতাসের ঝাপটা আসে, গাছ কাঁপে, সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। রঘু তার ছোট্ট কুঁড়ে ঘরের কোণে চুপ করে বসে আছে এবং বলছে, এই ঝড়ে কত ক্ষতি হবে কে জানে। বৃষ্টি চেপে আসছে, বাজ পড়ছে, ফসল ভেঙে পড়ছে, চারিদিকে জলাজল, ছাদ উড়ে গিয়ে সমস্ত গ্রামের মানুষেরা জলের মধ্যে ডুবে যাচ্ছে। ভোরের নিস্তব্ধতা নেমে আসে, তারপরে এক বিশৃঙ্খলা, সব প্রশস্ত ধ্বংস, গাছ ভাঙা, ফসল নষ্ট, আর কত কি। গ্রামের মানুষ শোকে বিহ্বল, নির্বাক। তাদের সব ফসল যে এই ঝড়ে নষ্ট হয়ে গেছে। সে নিজের মাঠে হাঁটে। রঘু নিরুত্তাপ, কিন্তু সতর্ক পানে চারিদিকে চেয়ে থাকে। একটি সবুজ অঙ্কুর গাছও বেঁচে নেই, চারিদিকে ধুধু করছে প্রান্তর। গ্রামের লোকেরা একটা ছোট্ট মন্দিরের সামনে জমায়েত হয়েছে, মুখে হতাশা। তারা চুপচাপ দেখে রঘু দাঁড়িয়ে আছে। রঘু দাঁড়িয়ে থেকে থাকে। রঘু একা হাতে কাদামাটি সরাতে চেষ্টা করে কোদাল দিয়ে। সে পুরনো বস্তা থেকে বীজ বার করে আবার বীজগুলোকে রোপণ করার চেষ্টা করে। ও কি পাগল হয়ে গেছে? সবাই ফিসফাস করছে, কিন্তু রঘু মনের আনন্দে কাজ করছে। একটি শিশু জিজ্ঞেস করে, যদি কিছুই না গজায়? তুই চুপ থাক। রঘু হাসি দেয় তার দিকে তাকিয়ে, ঝড় কেটে গেছে যে, কিচ্ছু হবে না। দিন গড়ায়। রঘু প্রতিদিন সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত কাজ করেই যায়। বৃষ্টি আসেনি, কিন্তু রঘু এক দু বালতি জল নিয়ে যায় তার খেতে জল দেওয়ার জন্য। অঙ্কুর দেখা দেয়, ছোট ছোট সবুজ চারা ফুটে ওঠে মাটি থেকে, এক সুন্দর দৃশ্য। এক সকালে এক প্রতিবেশী নিস্তব্ধে তার পাশে দাঁড়ায় রঘুকে সাহায্য করার জন্য। একে ওকে সবাই দেখতে থাকে, তারাও মাঠে ফিরে আসে।
ফিরে আসে বৃষ্টি, আকাশ বৃষ্টি সব কিছু দেয়, ফসল সাড়া দেয়, সবুজ ক্ষেত আবার ভরে ওঠে, রঘুর মাঠ আবার সবুজে ভরে ওঠে। বদলে যায় গ্রাম, অন্য মাঠগুলোও ধীরে ধীরে সবুজ হয়ে ওঠে, গ্রাম আবার নিজের ছন্দে ফিরে আসে। গ্রামবাসীরা জড়ো হয়ে রঘুকে কৃতজ্ঞতা জানায়। রঘু হাত তুলে বলে, এখানে আমার কোনো কিছুই নেই। সবাই করজোড়ে তাকে প্রণাম জানায়। সে প্রধান এসে বলে, সে আমাদের উপদেশ দিয়েছে, শুধু বীজ দিয়েছে, সবাই ওর মতনই চলবে। শিশুটি হাসতে হাসতে তার নিজের সবুজ গাছটির যত্ন নেয়। রঘু চুপচাপ দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছে, দেখছে নিজের সবুজ মাঠের ওপর।